বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে ঝিঙ্গে দিয়ে রুই মাছ রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে ঝিঙ্গে দিয়ে রুই মাছ রান্না করব মশলা ছাড়া। খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তবে চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে গোটা একটা রুই মাছ আমি নিয়ে নিয়েছি। মাছটাকে বেশ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তবে আমি গোটা রুইটা রান্না করব না, অর্ধেকটা মাছ আমি এখানে নিয়ে নিয়েছি। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো মাছের গায়ে লাগিয়ে 10 মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেব। 10 মিনিট পর একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ লবণ, তবে লবণ অ্যাড করলে কিন্তু কড়ার নিচটাতে মাছ ভাজার সময় লেগে যাবে না। এক এক করে সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব। আপনারা এর থেকে কম বেশি মাছগুলো ভেজে নিতে পারেন। এই পর্যায়ে সম্পূর্ণ মাছগুলো তেল থেকে তুলে নেব। একই তেলের মধ্যে আমি সম্পূর্ণ আলুগুলোও ভেজে নেব। সম্পূর্ণ মাছ এবং আলুগুলো আমি ভেজে নিয়েছি। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি হাফ চামচ কালো জিরে, হাফ চামচ রাঁধুনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে বেশ কিছুটা ঝিঙ্গে আমি এখানে অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হাই ফ্লেমে বেশ কিছু সময় ভেজে নিতে হবে। অপর দিক থেকে একটা পাত্রে বেশ কিছুটা মশলা আমি তৈরি করে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে।
বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই পর্যায়ে অ্যাড করবো 1 চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। বেশ কিছুটা কাঁচা লঙ্কা আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দেবেন। সম্পূর্ণ মশলাটা এই পর্যায়ে অ্যাড করে দেব। ভেজে রাখা সম্পূর্ণ আলুগুলো হাই ফ্লেমে বেশ কিছু সময় নেড়ে নিতে হবে। গ্রেভির জন্য আমি এখানে 2 কাপ গরম জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। হালকা হাতে নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, অথবা যতক্ষণ সবজিগুলো সেদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 8 মিনিট পর এই পর্যায়ে একবার চেক করে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আপনারা যদি চিনি পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অ্যাড করতে পারেন। সম্পূর্ণ ভেজে রাখা মাছগুলো অ্যাড করব। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। আপনারা যদি ধনেপাতা কুচি অথবা গরম মশলা গুঁড়ো যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা যদি পেঁয়াজ রসুন অথবা বাটা মশলা বা গুঁড়ো মশলা যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন, অথবা মশলা যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা like, comment, share করবেন।